আজকে তোমাদের বলতে চলেছি এই হবি অফ সুলেখা চ্যানেলের মেইন উদ্যোক্তা কে। হ্যাঁ, মেইন উদ্যোক্তাই হচ্ছে আমার মেয়ে। কিভাবে আমি এগিয়েছি, এই চ্যানেল করেছি, তার গল্প নিয়ে আজকের ভিডিও, তো সাথে থাকো।
আর আমার দাদুভাই আমার দাদুভাই যবে থেকে এসেছে তার আগে থেকেই আমার বাড়িতে ফুল আর ফুল। দাদুভাইয়ের কিছুটা আছে আমার জীবনে প্রভাব। আর আছে সব থেকে যাকে দেখে আমি বাগান করেছি, গ্রিন ফ্রেন্ডস সমর ভাই, সেও আমার জীবনে কিছুটা আশার আলো। সে আমাকে এই গাছমুখী একটা নেশা জাগিয়েছিলে ছিল বলেই কিন্তু আমি আজ এই জগতে আসতে পেরেছি। অনেক অনেক কি বলবো, ছোটো ভাই অনেক বড় হোক ও, ওর জন্যই আমাদের এত কিছু।
নমস্কার, হবি অফ সুলেখা ভ্লগে প্রত্যেক দর্শক বন্ধুকে আমার প্রচুর প্রচুর শুভেচ্ছা।
ওকেও অনেক ধন্যবাদ।
আমার জীবন কাহিনী, মানুষের জীবন কাহিনী, গ্রাম নিয়ে অনেক কিছু নিয়েই এই ভ্লগটা। তো আজকে আমি তোমাদের শোনাবো আমার এই চ্যানেলের পিছনে কার শক্তি ছিল। একজন নারী শক্তি আমাকে এই দিকে আসতে সাহায্য করেছিল। সত্যি আমি একসময় কিছুই বুঝতাম না, জানতাম না ফেসবুক কী জিনিস, ইউটিউব কী জিনিস, কিছুই জানতাম না। শুধু কলটা জানতাম। খুব কাছের মানুষদের কল লিস্টে নাম ছিল, তাদেরকেই কল করতাম। কারণ আমি আগাগোড়া একটু পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসি। এত টিউশনি করতাম, এত টিউশনি করতাম, সকালবেলায় দুটো ব্যাচ পড়াতাম, আবার স্কুল থেকে এসে তিনটে ব্যাচ পড়াতাম, সারাদিনে পাঁচটা করে ব্যাচ পড়াতাম। তো তখন একটা আমার আলাদা পড়াশোনা একটা এনার্জি তো ছিলই। মেয়ে চ্যানেল করেছিল ড্রিমস উইথ সায়নী, সে তাতে আমি গ্রামের যে বধূরা যে ড্রেস পরে, শাড়ি পরে, সেই শাড়ি মাথায় ঘোমটা দিয়ে আটপোড়ো করে রান্না করতাম। একটা কথাও বলতে পারতাম না, কি ভয় লাগতো। তারপরে যখন এই গাছপ্রেমী হয়ে গাছগাছালা নিয়ে থাকতে লাগলাম, তখন আমি আমার মেয়েকে বললাম, মনা, এই আমার এক একটা ভিডিও দে না তোর, তো দাও মা। তো দিতে যখন লাগলাম তখন মেয়ে আমাকে বললো, মা তোমাকে একটা চ্যানেল করে দেবো। আমি বলছি, না রে মনা, আমি তো কিছু পারি না সোনা, দাও না একটা, আমাকে একটু অনু অনুমতি দাও, আমি একটা চ্যানেল করে। কিছু করতে হবে না, তুমি শুধু গাছগাছালি নিয়ে থাকবা, আমি করে দেবো।
তো নে, তোর যখন ইচ্ছা, তোর ইচ্ছা, সব কিছুর পেছনে আমার মেয়ের উৎসাহ, আর তার সঙ্গে আমার ছেলে, ছেলে আর মেয়ে দুইজনাতে। আর যিনি আমার মাথার ওপর আছেন কর্তা, তিনি আছেন, তিনি মনে মনে অনেক কিছুই আনন্দ পান, কিন্তু বহিঃপ্রকাশ করেন না। তিনি আবার একটু আলাদা ধরনের, মানে বউরা বউয়ের মতন থাকবে, সংসারে কাজ করবে, একটু এই টাইপের। তাহলেও এখন যেহেতু আমার অনেক মানুষের সান্নিধ্যে আমি এসেছি, একটু একটু মেনে নিচ্ছে, আশা করি মানবে। এবং প্রথম প্রথম গাছ ভালোবাসতো না, এখন বাসছে, আমার সঙ্গে অনেক অনুষ্ঠানে যাচ্ছে, এটা আমার একটা পাওনা। তো যেটা বলছিলাম, তো মেয়ে বললো, দিয়ে আমি ভিডিও করতাম আর মেয়ে সব এডিটিং টেডিটিং সব করে দিত। আমার কোনো জ্বালা ছিল না, আমি আমার মতন সংসার, গাছপালা আর টিউশন নিয়ে থাকতাম। হঠাৎই আজ থেকে কি বলবো ছ মাস আগে হঠাৎ আমার আমার ওপর একটু কি জানি এখন মাকে সেলফ ডিপেন্ডেন্ট করার জন্য না নিজের জন্য, আমি আজও বুঝতে পারি না। তো মেয়ে বলল, মা আমি আর তোমার চ্যানেল চালাতে পারবো না, তুমি তোমারটা তুমি বুঝে নাও। আমার তখন হঠাৎ মনে হলো আকাশ ভেঙে মাথায় পড়লো, হাই ভগবান, আমি কি করব, আমি যে কিছু জানি না। ভগবানকে ডাকতে লাগলাম, সারা রাস্তা দিয়ে যেতাম, টেনশান ফিল করতাম, মনে মনে একটা ভয় কাজ করতে লাগলো, আমি যে কাজটা করতে লেগেছি আমি কি পারবো? তখন মন থেকে আমার ঈশ্বর, যাই বলো, মনের তো একটা কথা বলে না, আমাকে বললো হ্যাঁ, মনে একটা শক্তি হলো, হ্যাঁ তোকে পারতেই হবে, সব যখন তুই পারিস এটা পারবি না কেন? তারপরে শিখতে লাগলাম মেয়ে আর জামাইয়ের কাছে কাজ। আমাকে কত অপমান করেছে মেয়ে, জামাই বকেছে, মা তুমি পারছো না, মা পারছো না। আমি পারবো না, আমি ছেড়ে দেবো। না, তোমাকে পারতেই হবে মা, তুমি করো। দিয়ে এক মাস ধরে ওদের কাছে কাছে সারাদিন কাজ করতাম, আর রাত্রিবেলায় এসে ওদের কাছে কাছে একটু করে শিখতাম। আর পারতাম না, তখন ভাবতাম আমি হয়তো পারবো না, আর পারবো না। তারপরে একদিন সেই দিনটা উপস্থিত হয়ে গেল, আমি এই চ্যানেলের সব কাজ শিখে গেলাম। তো এই যে চ্যানেলের কাজ শিখেছি, চ্যানেলের কাজের জন্য বাইরে যেতে হয়, সব কিছু আমার উৎসাহ এই আমার মেয়ে। আমার মেয়ে মায়ের মতন আমাকে খুব আগলিয়ে আগলিয়ে রেখেছে প্রথম থেকেই। সব কিছুই পরিচালনা আমার, কিছুই কোন দিকে কি করতে হয় না করতে হয় সব কিছুই আমার মেয়ে। তাই বলবো দর্শক বন্ধু, কোনো কিছু সাফল্যর পেছনে একজনের হাত তো থাকা একান্ত জরুরি। তো আমার ফ্যামিলির মধ্যে থেকে আমার মেয়ে, তার সঙ্গে তার সবাই আমাকে উৎসাহ করেছে। আমি দূর দূরান্তে চলে গেছি ভিডিও করতে, আমাকে নিয়ে গেছে, একটু বিরক্ত বোধ করেনি। এই কাজগুলো ওরা সাহায্য করেছে বলে হয়তো আমি এগোতে পেরেছি, এখনও করছি, এখনও করছি, ওরা আমাকে সাহায্য করছে। এমনকি ছেলের বন্ধু, আমার দাদার ছেলে, সে পর্যন্ত আমাকে নিয়ে যায়। তো এই যে পাওনা, যে কোনো কাজের পিছনে মানুষের সাহায্য, ভালোবাসা, আর সবথেকে বড় কথা ওদের মনেও একটা আশা আছে যে না, আমার মা যখন ছোট থেকে অনেক অনেক কাজ হাসিল করেছে, এটাও পারবে। সবে আমি এই চ্যানেলটা শুরু করেছি দর্শক বন্ধু, তোমরা যদি ভালোবাসো নিশ্চয়ই তাহলে আমার অভিজ্ঞতা দিয়ে বা আমার পারিপার্শ্বিক সব কিছু আনন্দ দিয়ে তোমাদেরকে কিছুটা সময় আমি আনন্দ হয়তো দিতে পারবো। আমার সাথে থেকো। নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দেখবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, দেখতে হবে, তবেই কিন্তু আমি তোমাদেরকে আরও আরও অনেক কিছু জানাতে পারবো। আজকের ভিডিওটা আসি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, নিজা যে যার ধর্ম এবং কর্ম নিয়ে থেকো। টাটা।